আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে একটি ছোট্ট বাচ্চাকে মাছে খেয়ে ফেলার পর কিভাবে মাছের পেট থেকে ফিরে এসেছিল সেই বিস্ময়কর ঘটনাটি। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
একদিন একজন বুজুর্গ ব্যক্তি বর্ণনা করেন যে, আমি একদিন কাবায় তাওয়াফ করছিলাম, তখন খেয়াল করলাম যে সেখানে একটি মহিলার কাঁধের ওপর একটি ছোট্ট বাচ্চা চুপচাপ বসে আছে আর সে মহিলাটি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে। মহিলাটি বলছে, হে রব্বে করিম, আমার অতীতের সেই ঘটনাটির জন্য তোমার কাছে শুকরিয়া করছি। তখন সেই বুজুর্গ ব্যক্তি ওই মহিলার কাছে গেলেন এবং মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, তোমার এবং তোমার রবের মাঝে কি ঘটনা ঘটেছিল? তখন মহিলাটি বলল, একবার আমি এক বড় জাহাজে করে সমুদ্র ভ্রমণ করছিলাম। আমার সাথে জাহাজে অনেক লোকের একটি জামাত ছিল। তারপর হঠাৎ সমুদ্রে এমন ঝড় উঠল যে ওই জাহাজটি ডুবে গেল এবং জাহাজটি পানিতে তলিয়ে গেল। সব মানুষ মারা গেল। আমি আর আমার এই বাচ্চাটি একটি তক্তার ওপরে ভেসেছিলাম। তখন আমি দেখলাম যে আরও একটি তক্তার ওপরে একটি হাবশি লোক ভেসে আসছে। আমাদের এই তিনজন ব্যতীত ওই জাহাজের আর কেউই বেঁচে ছিল না। যখন ভোরে সূর্য উদয় হলো, তখন সেই হাবশি লোকটি আমাকে দেখতে পেল এবং সে পানিতে হাত নাড়িয়ে তক্তাটি আমার নিকট আনতে লাগলো। যখন তার তক্তাটি আমার তক্তার কাছাকাছি আসলো, তখন সেই হাবশি লোকটি আমার তক্তায় উঠে এলো এবং আমাকে খারাপ কাজের প্রস্তাব দিতে থাকলো। তখন আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। আমরা এমন এক কঠিন মুসিবতের মধ্যে রয়েছি যে বিপদ থেকে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমেও পরিত্রাণ পাওয়া মুশকিল, আর তুমি এ মুসিবতের সময় জঘন্য পাপের প্রস্তাব দিচ্ছ। সেই হাবশি লোকটি তখন বলল, এসব কথা বাদ দাও, আমি তো অবশ্যই এ কাজটি করব। তখন মহিলাটি বলল, আমার এই বাচ্চাটি তখন আমার কোলে ঘুমাচ্ছিল, তাই আমি তখন লুকিয়ে বাচ্চাটিকে একটি চিমটি কাটলাম, যার কারণে বাচ্চাটি তখন চিৎকার করে কাঁদতে শুরু করলো। তখন আমি সেই হাবশি লোকটিকে বললাম, একটু অপেক্ষা করো, আমি আগে বাচ্চাটির কান্না থামিয়ে নেই, তারপর কপালে যা আছে তাই হবে। সেই হাবশি লোকটি তখন আমার বাচ্চাটিকে কোল থেকে নিয়ে পানিতে ছুঁড়ে ফেলে দিল। তখন আমি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তোমার শক্তি এবং ক্ষমতা দ্বারা এই লোকটির হাত থেকে আমাকে বাঁচাও, তুমি তো সব কিছুর ওপর ক্ষমতাবান। আমি আমার কথা তখনও শেষ করতে পারিনি, ঠিক সেই মুহূর্তে সমুদ্র থেকে একটি বিশাল জন্তু উঠে এলো আর সেই জন্তুটি একটি লোকমা বানিয়ে হাবশি লোকটিকে গিলে ফেলল এবং এরপর সেই জন্তুটি সমুদ্রের নিচে তলিয়ে গেল। আল্লাহ তাআলা আমাকে তার ক্ষমতা ও কুদরতির দ্বারা সেই পাপিষ্ঠ হাবশির হাত থেকে আমাকে বাঁচিয়েছিলেন। আল্লাহ তাআলা সব কিছুর ওপরে ক্ষমতাবান এবং তিনিই মহান। এরপর সমুদ্রের ঢেউ আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। ভাসতে ভাসতে সেই তক্তাটি একটি দ্বীপের কিনারায় এসে পৌঁছালো এবং আমি তখন সেই দ্বীপে নেমে গেলাম এবং ভাবতে লাগলাম, আমি এই দ্বীপে গাছপালার ফলমূল এবং পানি খেয়ে কাটিয়ে দেব যতক্ষণ না আল্লাহ তাআলা উদ্ধারের কোনো ব্যবস্থা না করেন। মহিলাটি বলল, আমি 4 দিন সেই দ্বীপের মাঝে অবস্থান করলাম। পঞ্চম দিনে আমি দেখতে পেলাম সমুদ্রের একটি বড় জাহাজ এই দ্বীপেই আসছিল। তখন আমি একটি উঁচু টিলার ওপরে উঠে সেই জাহাজটির দিকে হাত নাড়িয়ে ইশারা করতে লাগলাম এবং তাদেরকে ডাকতে লাগলাম। আমি আমার গায়ে যে কাপড় ছিল সে কাপড় নাড়াতে লাগলাম। তখন সে জাহাজ থেকে তিনজন লোক একটি ছোট্ট নৌকায় চড়ে সেই দ্বীপের কাছে আসলো। আমি সেই নৌকাটিতে চড়ে তাদের সেই জাহাজের কাছে ফিরে গেলাম। জাহাজে গিয়ে আমি অবাক হয়ে দেখতে পেলাম যে আমার সেই ছোট্ট বাচ্চাটি, যাকে হাবশি লোকটি সমুদ্রের পানিতে ফেলে দিয়েছিল, সেই বাচ্চাটি জাহাজের মাঝের লোকদের একজনের কোলে রয়েছে। আমার বাচ্চাকে দেখা মাত্রই আমি তার কাছে দৌড়ে গেলাম এবং তাকে কোলে নিয়ে আদর করলাম, চুমু খেলাম এবং তাদের বললাম যে এটা আমার বাচ্চা, এই বাচ্চা এখানে কিভাবে এলো? তখন জাহাজের লোকজন বলতে লাগলো যে তুমি কি পাগল নাকি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? মহিলাটি তখন বলল, আমি পাগল না, আর আমার মাথাও খারাপ হয়নি। আমার ঘটনাটি খুবই অদ্ভুত। তখন আমি জাহাজের লোকদেরকে সকল ঘটনা খুলে বললাম। আমার ঘটনা সব শুনে জাহাজের লোকেরা একদম আশ্চর্য হয়ে গেল আর বলতে লাগলো, তুমি এক অদ্ভুত ঘটনা শোনালে, আর এখন আমরা তোমাকে এমন এক অদ্ভুত ঘটনা শোনাবো যে তুমি শুনে অবাক হয়ে যাবে। তারা বলতে লাগলো যে আমরা এই জাহাজে চড়ে খুব দ্রুত গতিতে যাচ্ছিলাম, বাতাসও অনুকূলে ছিল। হঠাৎ একটি বিশাল জানোয়ার পানির ওপরে ভেসে উঠল। সেই জানোয়ারটির লেজের ওপরে এই বাচ্চাটি ছিল এবং আমরা একটি গায়েবী আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলছিল, আমরা যেন এই বাচ্চাটিকে জানোয়ারটির লেজ থেকে তুলে আমাদের এই জাহাজে নিয়ে আসি, কারণ এই বাচ্চাটিকে আমরা যদি আমাদের কাছে না আনি তাহলে আমাদের জাহাজ ডুবিয়ে দেওয়া হবে।
তাই আমাদের মধ্যে থেকে এক লোক সাহস করে সেই জানোয়ারটির কাছে যায় এবং বাচ্চাটিকে জানোয়ারের লেজ থেকে তুলে জাহাজের কাছে নিয়ে আসে। তারপর সেই জানোয়ারটি পানির ভেতরে চলে যায়। সেই লোকটি তখন ওই মহিলাকে বলতে লাগলো যে তোমার ঘটনা এবং আমাদের ঘটনা দুটোই আশ্চর্যজনক। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।
আমি অনেক কি আমাকে সবাই ভালোবাসবেন।